মাছের মাথা দিয়ে মুসুর ডাল দিয়ে সবজি দিয়ে বানাবো। তার জন্য প্রথমে দেখুন এখানে মাছের মাথা নিয়েছি, মানে একটা গোটা মাথা আধখানা নিয়েছি অর্ধেকটা। আর এখানে কিছু সবজি আছে, আলু, আদা রসুন আছে, পেঁয়াজ, পটল একটা, আর এখানে একটা টমেটো আছে। আর এখানে অল্প একটু বাঁধাকপি কেটে রেখেছি, আর এখানে আছে মুসুর ডাল। তা খুবই অল্প পরিমাণে করবো, তাই সবজিগুলো অল্প নিয়েছি। তা প্রথমে এখানে মাছটায় লবণ আর হলুদ মাখিয়ে নেব। এটা মাখিয়ে নেব। এবার এখানে একটা মশলা পেস্ট করব, মিক্সার জারের মধ্যে নেব কিছুটা গোটা ধনে নেব, এই এক চামচ মতো নেব। এবার জিরে নেব এক চামচ, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নেব, আর কয়েকটা নেব শুকনো লঙ্কা, আর এখানে নেব আদা রসুন। সামান্য অল্প একটু জল দেব। এবার একটা পেস্ট করে নেব। এবার তেলের মধ্যে প্রথমে মাছের মাথাটা দিয়ে দেব, একটা উল্টে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে দেবো 5 ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, টমেটো, পটল, এটা একসঙ্গে দিয়ে দেবো। একটু হালকা করে ভেজে নেব। হালকা করে দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে, ঠিক এরকম করে একটু ভেজে নিতে হবে। আর এবার এখানে যে পেস্টটা করেছিলাম, এই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে দেবো হলুদ গুঁড়ো, লবণটা পরিমাণ মতো এখানে দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু কষিয়ে দেবো। এবার এখানে যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এখানে মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে রেখে দিয়ে দেবো। আর মাছের মাথাটা ভেঙে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব। 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জলটা দিয়ে জলটা এখানে দিয়ে দেবো। আর একটু জল অ্যাড করবো। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রাখবো।
এবার ঢাকাটা খুলে দিয়েছি, খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হ্যাঁ, গ্রেভিটা একদম গামাখা হয়ে এসছে, ঝোলটা শুকিয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামানোর আগে ভাজা মশলা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তা বন্ধুরা, এইভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে মুসুর ডাল করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এক পদেই সব ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো।